প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি চরমোনাই ফাল্গুনের মাহফিল দুই হাজার তেইশ এর চার নম্বর মাঠে। আজকে হলো তেরো তারিখ, পনেরো তারিখ বাদ জোহর আনুষ্ঠানিকভাবে ফাল্গুনের মাহফিল কার্যক্রম শুরু হবে। অর্থাৎ গড়ির কাটায় কাটায় এখনও চব্বিশ ঘন্টা মাহফিল শুরু হওয়ার বাকি। আমি সরেজমিনে যতটুকু দেখলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি যে চার নম্বর মাঠ প্রায় প্রায় দখল হয়ে গেছে। দখল বললাম কেন, যেহেতু অগ্রিম অনেক কাফেলা চলে আসছে, ওনারা ওনাদের সাথীদের জন্য ওই আপনাদের রশি দিয়ে ঘেরাও করে রেখেছে। এই যে দেখেন বিছনা বিছিয়ে রেখেছে, অর্থাৎ এগুলি নতুন আর কেউ এই জায়গাগুলিতে ঢুকতে পারবে না। নতুন নতুন কাফেলা আসছে, ঢুকছে। তো মোটামুটি চার নম্বর মাঠ মানে ও যেটাকে বলে দখল, প্রায় দখল হয়ে গেছে। বাকি এখন এগুলি ফিল আপ হবে, নতুন নতুন কাফেলা আসবে, তারা ঢুকে যাবেন। অর্থাৎ মনে হচ্ছে যে আজকে রাত্রের মধ্যেই পুরো মাঠ প্যাকড আপ হয়ে যাবে। তো আমরা এখনও যারা রওনা করতে পারিনি, সমস্ত ইন্তজাম গুছিয়ে আমরা দ্রুত রওনা হয়ে যাই। এই যে নতুন নতুন কাফেলা আসছে, আমি যতটুকু দেখলাম অধিকাংশ লোকই উত্তরবঙ্গের কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুর ওই সমস্ত অঞ্চলের, অর্থাৎ দূরের মানুষগুলি ওনারা কেমন যেন আগেই চলে আসছে। আর হয়তো আমরা যারা কাছের আছি বরিশাল অঞ্চলের, তারা এখন আসতে পারিনি। মনে করেছি কাছেই তো একটু পরে যাই, কিন্তু ব্যাপার হবে পরে আসবো ঠিকই, কিন্তু মাঠে আর জায়গা পাবো না, মাঠে আর জায়গা পাওয়া যাবে না। হয়তোবা তখন আমাদেরকে থাকতে হবে এদিক ওদিক। পুরা মাঠ অলরেডি সব দখল হয়ে গেছে। তো এটা হলো, আমি আছি কিন্তু চার নাম্বার মাঠে, এটা হলো চার নাম্বার মাঠ। তো চার নাম্বার মাঠের যদি এই অবস্থা হয় তাহলে আপনারা বুঝতেই পারছেন যে তাহলে এক, দুই এবং তিন নাম্বার মাঠের কী অবস্থা হতে পারে সেটা আপনারা বুঝে নিন যে কাফেলা নতুন নতুন কাফেলা ঢুকছে। আগামী পনেরো তারিখ বাদ জোহর উদ্বোধনী বয়ানের মাধ্যমে শুরু হবে চরমোনাই ফাল্গুনের মাহফিল দুই হাজার তেইশ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যে সমস্ত ভাইদেরকে মাহফিলে নিয়ে এসেছেন, আল্লাহ তাআলা সবাইকে যেন হেদায়েতের মালা গলায় পরিয়ে তারপর এই ময়দান থেকে বিদায় দেন। যারা আসছেন আসবেন, যারা এসেছেন আল্লাহ তাআলা সবাইকে যেন কুদরতিভাবে সব দিক থেকে হেফাজত করেন, এই মাহফিলকে যেন হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করেন। আল্লাহ তাআলা যেন মানুষকে পরিপূর্ণ দিনের বুঝ দান করেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। স্রোতের মতো লোকজন ঢুকছে মাঠে।
হ্যাঁ।
পকেট কাটা হয়েছে, সাবধান থাকি ভাই।